নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটই হচ্ছে 141 মাসের বকেয়া ডিএর পরিমাণ 41,770 কোটি টাকা, 25% হিসাবে কত টাকা পাবেন রাজ্য সরকারি কর্মীরা? তো বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ তথ্যটি উঠে এসেছে একটি সংবাদ মাধ্যম সূত্রে। তো আপডেটটি আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেবো আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা বহুদিন ধরে দেখে আসছি পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন, কিন্তু কোনো রকম সুরাহা মিলছে না। একদিকে মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, রাজ্যপালকে বারংবার ডিএ বৃদ্ধি নিয়ে চিঠি দেওয়া সত্ত্বেও কোনো রকম উত্তর আসেনি। এমনকি দিল্লির যন্তর মন্তর আন্দোলন চালিয়ে কোনো লাভ হয়নি। যেখানে আমরা দেখেছিলাম কলকাতা হাইকোর্টের তরফ থেকে রাজ্যকে বলা হয়েছিল সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার জন্য, কিন্তু সেই রায়কে অগ্রাহ্য করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য এবং যেখানে ডিএ মামলা দাখিল করে এবং যে মামলা এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টে বিচারাধীন। এবং রিসেন্ট শীঘ্রই যে সুপ্রিম কোর্টের কাছ থেকে যে তথ্য উঠে এসছে যে সরকারি কর্মীদের কমপক্ষে 50% বকেয়া ডিএ দিতে হবে, কিন্তু সেই উত্তরে রাজ্যের আইনজীবী অভিষেক মনু সিংভি জানিয়ে দেন যে 50% বকেয়া ডিএ মেটাতে গেলে রাজ্যের কোষাগারে টান পড়বে, যার ফলে পশ্চিমবঙ্গে চলা বিভিন্ন জনকল্যাণমুখী প্রকল্পগুলো ব্যাহত হবে, এমনটাই যুক্তি খাড়া করা হয়। এবং যার পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্টের তরফ থেকে আবারও রায় দেওয়া হয় কমপক্ষে 25% ডিএ অবশ্যই মিটিয়ে দিতে হবে 4 থেকে 6 সপ্তাহের মধ্যে। এবং এই 25% বকেয়া ডিএ মেটাতে গেলে যে পরিমাণ টাকা দরকার সেই নিয়ে ইতিমধ্যে বৈঠক শুরু করেছেন মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী নবান্নের অন্দরমহলে। এবং সমস্ত সরকারি কর্মীদের 25% বকেয়া ডিএ মেটাতে গেলে যে পরিমাণ টাকার দরকার সেই অর্থ ভাঁড়ার রাজ্যে আছে কি না বা সেই দিতে গিয়ে কোনো সমস্যায় পড়বেন কি না সেই নিয়ে ইতিমধ্যে বৈঠক শুরু করেছেন মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী এবং মুখ্য সচিব। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না। অবশ্যই পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। এবং যে তথ্য আরও উঠে এসছে, এই 25% ডিএ দেওয়ার কাজ খুব শীঘ্রই শুরু হবে রাজ্যে অর্থ ভাঁড়ারের রিপোর্ট প্রেসের পরই। Thank you বন্ধুরা।